আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শয়তান মানুষকে সরাসরি কোরআন অনুধাবন করার সুযোগ দেয় না। খালি আউযু বিল্লাহি পড়লেই শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচা যায় না, তার অনুধাবন করতে হবে, শয়তান থেকে রক্ষা পেতে হবে। শয়তান মানুষের প্ররোচনা ও কুমন্তব্য দিয়ে থাকে। আর যখনই আপনি শয়তানকে নিজের অন্তরের মধ্যে প্রবেশ করতে দিবেন, তখনই আপনাকে খারাপ কাজে শয়তান আপনার দরজার ভিতরে ঢুকতে পারবে না। যখনই আপনি তাকে সুযোগ দিবেন, এই সুযোগটা গ্রহণ করবে আর আপনাকে ভ্রষ্ট করবে। তো শয়তান আমাদেরকে পশ্চিম দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, চারিদিক থেকে আক্রমণ করে। ডান দিক থেকে কিভাবে আক্রমণ করে? আমাদের ভালো কাজগুলো যথার্থভাবে আমরা যখন করি তখন আমাদের অহংকার বেড়ে যায়। ধরুন আমি জাকাত দিলাম, আর আমি সে জাকাতটি দেওয়ার কারণে পাঁচটি লোকের সামনে পেশ করলাম যে আমি জাকাত দিয়েছি, আমি খুব ভালো কাজ করেছি, তখন আত্ম অহংকার বেড়ে যায়। ডান দিক থেকে এরকম শয়তান আপনাকে বলবে যে তুমি তো ভালো কাজ করেছো, তখন লোক দেখা কাজগুলো হয়ে যায়, আর লোক দেখা কাজ গ্রহণ হবে না আল্লাহর কাছে। বাম দিক থেকে ভ্রষ্ট করে মানুষকে, পিছন দিক থেকে ভ্রষ্ট করে, সামনের দিক থেকেও ভ্রষ্ট করে। পিছন দিক থেকে ভ্রষ্ট করার, ধরুন আপনি আগে হয়তো অনেক খারাপ কাজ করতেন, সে খারাপ কাজগুলো শয়তান আপনাকে স্মরণ করিয়ে দেবে যে তুমি তো আগে এই খারাপ কাজগুলো করতে, তো কিছু সময়ের জন্য করো, যখন তোমার টেনশনে পড়বে তখন তোমাকে বলবে তুমি তো মদ খেতে, আজ হয়তো একদিন টেনশনে খেয়ে নাও, তুমি আগে তো খুব ভালো ছিলে। এরকমভাবে আপনাকে বিভিন্ন রকমের কুমন্ত্রণা দিয়ে আপনাকে ভ্রষ্ট করার চেষ্টা করবে শয়তান। আমাদেরকে সে শয়তান থেকে রক্ষা পেতে হবে। প্রতিনিয়ত আমরা কোরআন তেলাওয়াত শুনব ও তা নিয়ে আমরা আলোচনা করব ও তার বক্তব্যগুলো শুনব। তো প্লে স্টোরে গেলে অনেক কোরআন আপনার MP3 Bangla কোরআন শুনতে পাওয়া যায়, সেগুলো সফটওয়্যার ডাউনলোড করলে আপনি শুনতে পারবেন ও পড়তেও পারবেন। সেখানে অনেক সফটওয়্যার আছে, আমি সে লিঙ্ক দিয়ে দেবো, সে সফটওয়্যারগুলো আপনি ডাউনলোড করে নেবেন।